নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা তো সবাই জানো যে আমি বাবার বাড়িতে এসেছি আমার ছেলেকে নিতে। তো বাবার বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। তো এখন আমি এই যে শাড়ি পরেছি, এখন মানে সকাল, মানে খুব সকাল, 6টা বাজে এখন। এখনও সূর্য আমাদের এখানে দেখা যাচ্ছে না, মানে এতটা সকাল, কুয়াশা পড়েছে হালকা হালকা, বেশি কুয়াশা পড়েনি, হালকা পড়েছে। তো এত সকালেই মানে আমি রেডি হয়েছি বাড়িতে যাওয়ার জন্য, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো বাবার বাড়ি এসে মাত্র কোনো রকম একটা রাত এখানে ছিলাম, আর থাকতে পারছি না, কারণ অনেকদিন আমার কাজ ছুটি হয়েছে, তো কাজের জন্যই থাকতে পারছি না। মেন তোমাদের দাদাভাইকে বাড়িতে এইভাবে রেখে আসছি, একা একা আছে, মানে আমার শাশুড়ি আছে, তবুও ভালো লাগে না থাকতে।
আর জল দেবো।
আমার শাশুড়ি মা তো আছেই, দেখছে, ওই কারণে আমি একা মানে এসে একটা রাত ছিলাম এখানে, যে মা তো আছে দেখবে, অসুবিধা হবে না। আর কাজের জন্য আমাকে মেন আরও বাড়িতে যেতে হচ্ছে, থাকতে পারবো না। তো ছেলেকে ডেকে তুললাম, ও রেডি হচ্ছে। আর আমার মা মাসি সবাই একসঙ্গে আর কি কুম্ভ মেলায় যাবে। তো মা অটো ভাড়া করেছে, তো অটোতে করে সবাই একসঙ্গে বেরিয়ে যাবে। তো সেজন্যই আরও সকালবেলা রেডি হলাম যে মায়ের সঙ্গে একদম বেরিয়ে যাব।
একটাও না।
মা যাবে আমাদের ওখান দিয়ে
তোমার জল কমাই দেবো না একটু?
হাওড়া স্টেশনে যাবে, তো আমাদের বাড়ির সামনে দিয়েই মানে যাবে।
একটু একটু না দিলে হবে, গায়ে দাদা হয়ে গেছে।
তো মা বলছে তাহলে আমরা সবাই একসঙ্গে বেরিয়ে যাই, আর আমারও সুবিধা হবে, মা যাচ্ছে যখন একটা অটোতে চলে যেতে পারবো, তারপর ট্রেনে করে মায়ের সঙ্গে যেতে পারবো।
ওই মুখটা বান্ধিয়ে দিলে চলো, তোমার একটা বাড়ি বান্না তুলো যাবে। ওই জায়গাটা পা পা দিয়ে ভালো করে কাটাই দাও।
তো সেজন্যই সকালবেলা মানে রেডি হয়েছি। আর আমার মা আজকে উঠেছে, মানে কি বলবো তোমাদের, রাত 1টার সময় উঠেছে। উঠে মানে রুটি তৈরি করেছে, ভাত রান্না করেছে, সমস্ত কিছু নিয়ে যাবে ওখানে, মানে ট্রেনের ভিতর যেয়ে খেয়ে নেবে এই আর কি।
এই নাও।
তো আমি একটু সকালবেলা চা খেলাম, আর মা মুড়ি দিল, তো ওই মুড়িটা আর চা খেয়ে এখন এই যে বেরাবো।
আরে এইটা দেখো, ছেড়ো না, এই বিড়ি বাঁচাও, এই বিড়ি বাঁচাইয়া কোনো রকম একটুখানি ফুটো করে দিয়ে নিয়ে গেলা। বিড়ি বাঁচাই দাও,
তো তোমাদের একটু দেখায় যে মা মাসি সবাই রেডি হয়েছে।
বিড়ি বাঁচাও, তার কোনো রকম একটুখানি একটা দুই ফুটো করে দিয়ে একটুখানি এই গুরুদেবের কাছে একটা ফুটো করে দিলে নিঃশ্বাসটা ফট করে হয়ে যাবে।
আমার মাসি আজকে চুড়িদার পরেছে, আমারই দেখে কেমন লাগছে যে মাসি চুড়িদার পরেছে আর আমি শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছি। তো তোমাদের একটু দেখাই। এই যে আমার মা কুম্ভ মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সবাইকে নমস্কার দিচ্ছে দেখো।
নমস্কার। হ্যাঁ
যাও, তোমার যাত্রা শুভ হোক, ভালোভাবে কুম্ভ মেলাতে ঘুরে আসো, আর কি বলবো।
হ্যাঁ, আচ্ছা।
আর এই যে আমার মাসি, দেখো অবস্থা কি সুন্দর দেখাচ্ছে মাসিকে চুড়িদার পরে, মানে কি বলবো একদম মনে হচ্ছে একটা মানে অল্প বয়সে একটা মেয়ে এরকম মনে হচ্ছে। তো মাসির কাছে পুরো আমি একটা বুড়ি হয়ে গেছি এখন বলতে গেলে, কারণ আমি শাড়ি পরছি, মাসি এরকম করে সেজে গুজে যাচ্ছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে মাসিকে।
এই দেখো আমাকে, দেখেছো তুমি?
হ্যাঁ সুন্দর দেখাচ্ছে,
কানের ওই যে এটা পাইছে
ভালো সুন্দর দেখাচ্ছে।
ভালোই লাগতেছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো দেখাচ্ছে, সত্যি ভালো লাগছে মাসি।
ছোট মানুষ তো ভালো লাগছে। হ্যাঁ
এই যে হলো আমার দিদা বুড়ি। তো দিদা বুড়ি আমার জন্য দেখো কি রেডি করছে। মা এই যে মাছ কিনেছিল, এটা হলো জিওল মাছ। তো মা বলছে তাহলে মানে তোমার দাদা ভাইয়ের জন্য আর কি, বলছে বাড়িতে নিয়ে যা, ওকে রান্না করে দিবি, ও খাবে। অনেকটা জিওল মাছ আছে এখানে এই যে। তো দিদা এখন এই যে ভালো করে প্যাকিং করে দিচ্ছে যাতে আমার নিতে অসুবিধা না হয়। এই হলো আমার দিদা বুড়ি।
গাড়ি তো ফোন করলো, তো আমার কালী পুজো চলে গেছে বনগাঁ।
আর আমার জন্য এই যে অনেকটা সবজি দিয়েছে, মামি দিয়েছে, তারপর আমার মা দিয়েছে, এই যে গাছের সিম দিয়েছে, তারপর আদা। আমার মামা একটু সবজির ব্যবসাও করে, তো তার জন্য একটু আদা অনেকটা বেঁচে আছে, অনেকটা আদা দিয়েছে আমাকে। মাও দেখছি অনেকটা আদা দিয়েছে। এই যে মা গাছের বেগুন দিয়েছে, তারপর সিম দিয়েছে, বিনস দিয়েছে। তো এই সবজিগুলো আমাকে দিয়েছে, বলছে বাড়িতে নিয়ে যা, রান্না করে খাবি। তো আর কি বলবো, একদিনের জন্য, একটা রাতের জন্য বাবার বাড়িতে আসলাম, এখন আবার বাড়িতে যেতে হচ্ছে। বাড়িতে যাওয়ার কথা মনে পড়লে সত্যি ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়।
আমাকে নিয়ে যাচ্ছে কেন?
নিয়ে যাচ্ছি কেন, যেতে হবে না?
কেন?
ওখানে তো যেতে হবে বাবা, পড়াশোনা আছে, যেতে হবে, হাজার কষ্ট না।
এই জায়গাটা তো করছিল।
এই যে ছেলে তো বলছে যে আমাকে নিয়ে যাচ্ছ কেন, ওর একদমই যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে, কিছু করার নেই। মামা বাড়ি থাকলে মামা বাড়ির আদর পেলে আরো বেশি বদ হয়ে যাবে। এই তাড়াতাড়ি আয়, অটো দাঁড়িয়ে আছে, বাবার বাড়ি বিদায়। এই ব্যাগ পিছনে রাখবো মা?
হাই বাবা, কি ঠান্ডা কেন তুই?
এই তোর এখনো হয়নি? এই যে বন্ধু নাকি সবাই?
রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ ভাই, তুই এই ব্যাগটা নিয়ে আসিস। ও দিদা আসলাম, ঠিক আছে মামা আসলাম।
দেখো তোমরা বাড়ি দেখো।
রাধে রাধে।
ও ঠান্ডা কর যা করে বলবে, ঠান্ডা না হলে কম বলতে পারবো একটা করে। আরে ভাই
আমরা এখন এই যে ট্রেনে উঠে গেছি। তো ছেলে এই যে জানলার কাছে বসেছে, ওর একটু জানলার কাছে বসতে খুব ইচ্ছা করে, তো আজকে দেখছি একটু জানলার কাছে জায়গা পেয়েছে। সকালবেলা তো ট্রেনটা ফাঁকা আছে, আর বনগাঁ থেকে উঠেছি মানে বসেই যাচ্ছি একদম। এই কুম্ভর মেলায় যাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছে। তো এখানে মাসি আছে, তারপর এই যে মামি আছে, ওই যে মা বসে আছে, তারপর আমাদের একটা দাদা আছে, বৌদি আছে, তারপর আমার এই যে মাসি আছে।
ওরা এক সময় জানলার দিকে বসা যাচ্ছে।
আমার এই মাসিটা আমাকে খুব ভালোবাসতো, কারণ ছোটবেলা থেকে আমাকে খুব আদর যত্ন করে মানে মানুষ করেছে বলতে গেলে এই মাসির কাছেই মানুষ হয়েছি, এরকম অবস্থা।
খাবি না?
তো আমি ছিলাম সবার বড়, তো সবার আদর আমি ভরপুর পরিমাণে পেয়েছি ছোটবেলায়, ওই জন্য আমার কপালে বড় হয়ে আর কি মানে এখন কষ্ট হচ্ছে এই আর কি।
কি দিলে ওরে?
তো মাসি এই যে আমাকে একটা চাল ভাজা কে দিল? চাল ভাজা কিনে মাসি না মামি? ও আমার বড় মামি কিনে দিয়েছে এই যে চাল ভাজা। তো আমরা আসলাম, তোমরা সাবধানে থেকো, আর একসঙ্গে থেকো, হ্যাঁ ঠিক আছে, হাত ছাড়া করো না যেন, সাবধানে যেও ওখানে। কুম্ভর মেলা ভালো করে দর্শন করে আসো, ব্যাস। রাধে রাধে। আমরা এখন এই বিরাটিতে নেমে পড়লাম, ছেলে আর আমি। তো আর মা, মাসি, মামি সবাই চলে গেল কুম্ভর মেলাতে,
আমরা লোকালের পরে ট্রেন,
আমরা তো আর যেতে পারলাম না। আমার ছেলে আর আমি এখন বাড়ির দিকে যাই আর কি।
ও আমাদের আগে চলে আই. ও ট্রেনে একটু গন্ডগোল।
এই বাড়িতে আসলাম এখন। তোমাদের দাদাভাই দেখে এইভাবে বসে আছে। তোমার শরীর কেমন আছে এখন?
ভালো না।
আর এদিকে দেখো অবস্থা, বিছনা, এই বিছনা এখনো পর্যন্ত ধরা আছে, তখন কি করব জানি না। এই যে বাড়িতে আসলাম, এসেই তো কাজ দেখছি এরকম আছে। আর আমার ছেলে তো প্যান্ট জামা পরে এখন এই যে বসে আছে। খিদে পেয়েছে? ঠাম্মা রান্না করছে, ঠাম্মা রান্না করছে, ঠাম্মার কাজ দিয়েই খাবে। ওই দিদিভাইয়ের মিষ্টি ওটা খাও। এসেই ফ্রিজ খুলছে, ফ্রিজে কি খাবার আছে দেখার জন্য। আমার সোনা, রান্নাঘরের লাইটটা বন্ধ করে দাও বাবা, দাও। তো বাড়িতে এসে একদম বসিনি, না বসে মানে ঘরের যতটা কাজ ছিল মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, শুধু জাস্ট রান্নাটা করতেই বাকি আছে। ওটা এখন করব না, কারণ এখন আমি যাব ডিউটিতে, ডিউটি সেরে এসে তারপর রান্না করব। আর এই এখন একটু চা বানিয়েছি, তো আমি চাটা খেয়ে ডিউটিতে বেরাবো। আর ছেলেকে বললাম ওর ঠাম্মা রান্না করেছে, ওখান থেকে খেতে। ওর ঠাম্মাই বলেছে যে আমি রান্না করেছি, রান্না করতে হবে না, তো ওই জন্য আর এখন রান্না করার সময়ও নেই, ভাবছি বাড়িতে এসে করব। আমাদের দাদাভাই সকালে ডালিয়া খেয়েছে আর ডিম সিদ্ধ খেয়েছে, মা বলল। তো আমি এখন এই চাটা খেয়েই ডিউটিতে বেরাবো, তারপর বাড়িতে এসে রান্নাটা সেরে নেব। বাড়িতে এসে কখন কি করব জানি না, এখন তো জল এসে গেছে, কারণ এখন যাব ওখানে কাজ করব, তারপর বাড়িতে আসব। বাড়িতে এসে তো একটুও বসিনি, যে পায়ে বাড়িতে এসেছি সঙ্গে সঙ্গে শাড়িটা ছেড়েই কাজে নেমে গেছি। ঘরের টুকটাক যাই হোক কাজটা হলো, শরীরটাও আর দেয় না, দৌড়াতে দৌড়াতে এখন সত্যি পুরো হাঁপিয়ে যায় আমি।
ভাত আনতে গেলি নে?
ওই রান্না করে দাও ভাত, আমি কাজে যাচ্ছি, এখন কাজে যাবো, কাজ দিয়ে বাড়ি এসে তোমার রান্না করবো।
কত করছে যে আমি দৌড়ে পারতেছি না, আমি সে ব্যায়াম রাত্রি উঠে উঠে এই ঠান্ডা লাগে, নাকটা বন্ধ হয়ে গেছে। আরে পাতলা একটু কম্বল গায়ে দিয়ে শুয়েছি, ওরে শীত করেছে আমার।
তা তুমি এই জায়গায় কম্বল ছিল গায়ে দাওনি কেন? দুখানা কম্বল এই খাটের উপরে আছে।
তা জানে কিনা, আমি তো অনেক শুয়ে পড়েছি।
পাতলা কম্বল, দুটো কম্বল ওই জায়গায় রয়েছে। তুমি গোপালকে কি ভোগ দিয়ে আসলে? তা ভোগ হয়ে গেলে পর অন্যবার দিও ভাত, আমি চলে যাচ্ছি কাজে।
চল নিয়ে যাস, আমি আর টানাটানি করে ওই ঘরতে দৌড়ে এই ঘরে আমি আর পারি উঠি না। আমি এখন আগের মতো আর নেই, আমার শক্তি নেই এখন আর।
এই মনা, এখন আর শুবি না, উঠে স্নান করবি, তারপর পড়তে বসে যাবি, কিন্তু আজকের থেকে পড়া চালু।
উঠে যাও।
তা তুই কি খেয়ে গেলি?
আমি এই যে চা বানালাম, চা খেয়ে আমি এই চা খেয়ে তারপর এখন কাজে যাব।
কেন আমি তো রান্না করলাম মরতে মরতে, খাইয়ে যা।
এখন খেলে পরে আমি কাজ করতে পারবো থোড়ি? আমি আসবো, বাইরে এসে রান্না করবো না অন্যের বাবার জন্য।
আমার অনেক অন্ন করেছি, কিন্তু ওই অন্ন যেন আমার ফেলানো যায় না,
ও তোমার যা অন্ন ও খেতে পারবে না, ও ওই ওর জন্য আমার আলাদা রান্না করতে হবে, ওর একদম গলা ভাত।
একদম নরম করে তুমি খাবা, ওর আলাদা করে দাও।
আর তোমার যে ভাত করছো, তুমি যে ভাত করছো সেই ভাত আমি খাবো, অসুবিধা হবে না।
আড়াই।
কাজ থেকে বাড়িতে আসলাম, এসে তারপর স্নান করে এই পুজো দিয়ে রান্নাঘরে আসলাম রান্না করার জন্য। কারণ সকালে মা যা রান্না করেছে খেতেও পারিনি, অল্প রান্না করেছিল। তো মা বলছে এখন তরকারি নেই, খাওয়া হয়ে গেছে, মানে আমার ছেলে আর শাশুড়ি খেয়ে নিয়েছে, আর নেই। তো এখন আবার এই যে রান্না তো এমনি করতে হবে, তোমাদের তো বলেছি তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না আমাকে করতেই হবে। তো আজকে কি রান্না করছি তোমাদের একটু দেখাই। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে যে মা তোমার জিওল মাছ পাঠিয়েছে, তো সেই জিওল মাছটা এই যে এখন রান্না করছি এটা দিয়ে। আর এই জিওল মাছটা দিয়ে এই সিম আলু দিয়ে রান্না করব, একটু পাতলা করে ঝোল করব, এই রান্না করব। আর এখানে আমি একটু গিলে মেটে নিয়ে আসছি, তো এটা ভাবছি এখন রান্না করব না পরে রান্না করব বুঝতে পারছি না। রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। বাড়িতে এসেছি আজকে তো একদম বসতেও পারিনি, এমনিতেও তো বসতে পারি না, ওই খাওয়া দাওয়ার পরে 3টে 3:30-এর দিকে হয়তো একটু বিশ্রাম করতে পারি। তো এখন কি করবো তাই ভাবছি, এটা কি মাংস মানে মাংসটা কি রান্না করব না এটা দিয়ে খাবো বুঝতে পারছি না কি করব। তো যাই হোক দেখা যাক, দেখি আমি কি করি। আমি এই রান্না করলাম, তো জিওল মাছ দিয়ে তো সিম দিয়ে রান্না করেছিলাম, তো অল্প একটু তরকারি হয়ে গেছিলো বলে আবার মাংসটা রান্না করলাম। তারপর ছেলেটাও বাড়িতে আসছে, মাংস খেতে চাইছে, তো ওই জন্য রান্না করলাম। তো রান্না করে আমরা তিনজন আজকে অনেক দিন পর একসঙ্গে ভাত খেলাম। খাওয়া দাওয়া করে এখন মশারিটা নিয়েছি, একটু শোবো। তোমাদের দাদাভাইকে বারান্দায় দিয়েছি শুতে আজকে। আর ছেলে দেখি ঘরের ভিতর শুয়ে পড়েছে এসে, ওই জন্য আর কি মানে তোমাদের দাদাভাইকে বারান্দায় দিয়েছি। রাত্রে আবার চলে আসবে, দুপুরবেলা আমরা এখন এখানে শুয়ে থাকি, একটু শোবো, আবার তো উঠে যেতে হবে। এই যে ছেলে শুয়ে আছে, তোমাদের দাদাভাই বারান্দায় আছে, আর আমি তো আছি এখানে। আমরা আজকে তিনজন ঘুমিয়েছিলাম, একটু ঘুম থেকে উঠলাম, উঠে তারপর দোকানে গেছিলাম, একটু দোকানে টুকিটাকি খাবার নিয়ে আসলাম। ডালিয়া শেষ হয়ে গেছিলো, ডালিয়া নিয়ে আসলাম।
ছেলে একটু মানে চকোস আর দুধ খেয়েছিল, আর আমি আর তোমাদের দাদাভাই আজকে একটু চা খেয়েছি। চা খাওয়ার পর এখন আবার তোমাদের দাদাভাইকে ডালিয়া করে দিয়েছি রাত্রিবেলায়। আর তোমার শাশুড়ি রুটি করেছিল তাই দিয়েছে, ছেলে তাই খাচ্ছে। আর আমি এখন যে কি খাবো সেটা জানি না, আমার কিছু খেতে এখন সত্যি ইচ্ছা করছে না। রাত্রিবেলা এমনিতেই কিছু কিছু খেতে ইচ্ছা করে না। এখন দেখি কি করব। এই যে আমার ছেলে পড়াশোনা করছে, একটু পড়াশোনা করে এখন এই যে বসে খাচ্ছে, রুটি খাচ্ছে ও। আর তোমাদের দাদাভাইকে এই যে ডালিয়া দিয়েছি, বসে বসে এখন ওই যে ডালিয়া খাচ্ছে।